Good evening dear students, this is Firoz Ali, you are watching the way of solution. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো চলো শুরু করছি আমাদের আজকের এই সেশন। ওকে, চলো let's continue the session. তো আজকে আমাদের উনিশতম পর্ব, তাই তো? উনিশতম পর্বের আমাদের আজকে ক্লাস হচ্ছে। আমরা মূলত এই টাইমে ক্লাসটা নিই সাড়ে ছটা। তো এই সাড়ে ছটার সময় the way of সলিউশনে তুমি আমার ফ্রি লাইভ ম্যাথস ক্লাস পাবে, ফ্রি লাইভ ম্যাথস ক্লাস পাবে এই টাইমে। আর প্রতিটা ক্লাস টাইম টু টাইম যদি জয়েন করতে চাও, আমাদের প্রত্যেকটা স্যারের ক্লাস এর সঙ্গে মিনহাজুল স্যারের ক্লাস আছে, সায়েন্সের ক্লাস, যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই the way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেতে হবে। The way of সলিউশনের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেতে হবে, তাহলে প্রত্যেকটা ক্লাসের টাইম টু টাইম নোটিফিকেশন তোমার মোবাইলে পেয়ে যাবে, তাহলে কোনো ক্লাস মিস হবে না। চল শুরু করছি। ওকে, তাহলে যে প্রথম যে কোশ্চেনটা আজকে আমরা দেখব, একদম ঠান্ডা মাথায় দেখো। প্রথম যে কোশ্চেনটা একদম ঠান্ডা মাথায় ভাববে, বেশি তাড়াহুড়ো করা যাবে না বা বেশি কঠিন করে ভাববে না। বলছে একটি গাড়ি একটি একটি গাড়ি স্বাভাবিক বেগে তিনের পাঁচ গুণ বেগে চললে, তিনের পাঁচ গুণ বলো বা তিনের পাঁচ অংশ বলো বেগে চললে নির্দিষ্ট স্থানে পৌঁছাতে স্বাভাবিক সময় অপেক্ষা আড়াই ঘন্টা বেশি সময় নেয়। স্বাভাবিক বেগে চললে ওই নির্দিষ্ট স্থানে যেতে কত সময় লাগবে? খুবই সহজ অ্যাকচুয়ালি। ওকে, চলো তো আমরা দেখি বেগ, গাড়িটির বেগ যদি আমরা বলি, তা বেগ হচ্ছে স্বাভাবিক বেগ আর একটা হচ্ছে স্লো, একটা হচ্ছে ধীর বেগ। ওকে, তো স্বাভাবিক বেগ আর ধীর বেগ। তো স্বাভাবিক বেগ যদি পাঁচ থাকে, স্বাভাবিক বেগ যদি পাঁচ থাকে তাহলে সেই বেগটা বর্তমানে হচ্ছে তিন অনুপাতে, মানে এই তিনের পাঁচ অংশ বা তিনের পাঁচ বেগে, মানে আগে যদি বেগ পাঁচ থেকে থাকতো তাহলে এখন বেগ তিন হয়ে গেছে। ওকে, এখন তাহলে বেগ হয়ে গেছে তিন। এটা যদি বেগ হয় তাহলে সময়ের অনুপাতটা কি দাঁড়াবে একটু কেউ বলবে? সময়ের অনুপাতটা সম্পর্কে কারো কোনো ধারণা থাকলে একটু বলো। বলো সময়ের অনুপাতটা কি হবে? সময়ের অনুপাত হবে obviously three is to five.
Three is to five, sorry three is to five. এবার তুমি দেখো এই স্বাভাবিক সময় থেকে এখন কত সময় বেশি নিচ্ছে, এই অনুপাতের হিসাবে বলো। স্বাভাবিক সময়ের থেকে দুই অনুপাত সময় বেশি নিচ্ছে, কত অনুপাত? দুই অনুপাত, দুই অনুপাত সময় বেশি নিচ্ছে। দুই অনুপাত সময় is equal to আড়াই ঘন্টা। ওকে, তাহলে নির্দিষ্ট সময় মানে তিন অনুপাত, তাহলে এক অনুপাত মানে হচ্ছে এক অনুপাত সময় মানে হচ্ছে আড়াই, বা আমি এটাকে লিখছি দুই দুগুণ চার, পাঁচ বাই দুই, এটাকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, হাফ দিয়ে গুণ বা দুই দিয়ে ভাগ। আর তিন অনুপাত সময় মানে এটাকে তিন দ্বারা গুণ, এটাকে তিন দ্বারা গুণ, অর্থাৎ পাঁচ বাই দুই ইন্টু হাফ ইন্টু তিন। ওকে, তাহলে পাঁচ বা পনেরো বাই চার। এখানে কোন অপশানটা আছে যেটা পনেরো বাই চার দেখাচ্ছে? দেখো তো, এই যে তিনে চারে বারো, তিনে চারে বারো আর তিন পনেরো, অর্থাৎ তিন পূর্ণ তিন পূর্ণ তিন বাই চার ঘন্টা, সেটাই হচ্ছে পনেরো বাই চার ঘন্টা। কারো বুঝতে অসুবিধা হলে বলো একটু, কারো বুঝতে অসুবিধা হলে বলবে। আমরা কি করলাম, বেগ, স্বাভাবিক বেগ যা ছিল এখন স্লোয়ার বেগ এটা হয়ে গেছে, সেই বেগের যে অনুপাত সময়ের ক্ষেত্রে এখন সময় বেশি নেবে, তিন অনুপাত সময় নিতে এখন পাঁচ অনুপাত, তাহলে কত অনুপাত সময় বেশি নিচ্ছে না দুই অনুপাত সময় বেশি নেই, দুই অনুপাত মানে আড়াই ঘন্টা, এক অনুপাত মানে হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট, তিন অনুপাত মানে তার তিন গুণ, মানে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওভারঅল হবে। ওকে, চলো বলছে দুটি অ্যাসিডের দ্রবণে অ্যাসিডের পরিমাণ যথাক্রমে ফর্টি পার্সেন্ট এবং সিক্সটি পার্সেন্ট, এই দুই দ্রবণ কি অনুপাতে মেশালে মিশ্রণে অ্যাসিডের পরিমাণ ফিফটি পার্সেন্ট হবে? এগুলো সব পিওয়াই কিউ আছে, মুখে মুখে করা যায়। অ্যালিগেশনে যদি আমরা যাই তাহলে একদম মুখে মুখে করা যায়, আদারওয়াইজ তোমরা অনেক রকম ভাবে অনেকভাবে করতে পারো অঙ্কটা, যেমন এক্স ধরে করতে পারো, অপশান টেস্ট করে করতে পারো। ওকে, তো আমরা কি করব, অ্যালিগেশন করব। দুই প্রকার মিশ্রণ আছে, মিশ্রণ ওয়ান, মিশ্রণ ওয়ান, এই দুটোকে মিশ্রণ তো করলে আমার এখানে একটা মিশ্রিত দ্রবণ তৈরি হচ্ছে। প্রথম মিশ্রণে অ্যাসিড ছিল ফর্টি পার্সেন্ট, তুমি জল দিয়েও করতে পারতে। দ্বিতীয় মিশ্রণে অ্যাসিড ছিল সিক্সটি পার্সেন্ট। এই দুটোকে যখনই আমরা মিক্স মিক্স করে দিলাম তাহলে এটা যে মিশ্রণ আসলো, এই মিশ্রণটা হচ্ছে ফিফটি পার্সেন্ট বলে দিয়েছে। তাহলে কোন মিশ্রণ আমরা কত নিয়েছি, এবার বিয়োগ করো, এখান থেকে এটা বিয়োগ করতে হবে, ষাট থেকে পঞ্চাশ বিয়োগ করলে হবে দশ, আর পঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করলে হবে দশ।
আর এই বিয়োগের পদ্ধতিটা কি? বিয়োগের পদ্ধতি হচ্ছে সবসময় বড় থেকে ছোট বিয়োগ করবে, সবসময় বড় থেকে ছোট বিয়োগ করবে। ওকে, তো দশ is to দশ, that is one is to one, তাই তো? That is one is to one. Very good, প্রত্যেকে রাইট অ্যান্সার করেছো, thank you. চলো নেক্সট, প্রতি প্রতি ঘন্টায় কুড়ি কিমি এবং প্রতি সেকেন্ডে কুড়ি মিটার, এদের অনুপাত কত? প্রতি ঘন্টায় কুড়ি কিমি এবং প্রতি সেকেন্ডে কুড়ি মিটার, এদের অনুপাতটা কি? Okay Alamgir, you can call us, তোমার নাম্বারে, আমাদের নাম্বারে তুমি কল করে জেনে নেবে, ঠিক আছে? চলো, তো প্রতি ঘন্টায় কুড়ি কিমি, দেখো অনুপাত করতে গেলে একক দুটো সেম হতে হবে, অনুপাত করতে গেলে একক দুটো সেম হতে হবে। কুড়ি কিমি প্রতি ঘন্টা, কুড়ি কিমি প্রতি ঘন্টা, এটাকে মিটার পার সেকেন্ডে করতে গেলে কি হবে? কুড়ি ইন্টু পাঁচ বাই আঠেরো মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে মিটার পার সেকেন্ড, আমি ওইভাবে রেখে দিচ্ছি, কুড়ি ইন্টু পাঁচ বাই আঠেরো, এটা যেমন মিটার পার সেকেন্ড আর এটা কুড়ি মিটার পার সেকেন্ড। একক এখন সেম, একক সেম না হলে আমরা করতে পারবো না, ঠিক আছে? সো একক সেম, এবার কাটাকুটি করলাম, এটা এটা কাটিয়ে দিলাম, দু কুড়ি কুড়ি কেটে দিলাম, থাকলো পাঁচ is to আঠেরো, পাঁচ is to আঠেরো, that is five is to eighteen, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, চলো নেক্সট। চলো, একটি দেওয়াল ঘড়িতে ছটার ঘন্টা বাজতে তিন সেকেন্ড লাগে, ওই ঘড়িতে নটার ঘন্টা বাজতে কত সেকেন্ড লাগবে? একটি দেওয়াল ঘড়িতে যখন ছটার ঘন্টা বাজে তখন তিন সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে নটার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগে? চলো, খুব ঠান্ডা মাথায়, এখানে অনেকে না ছটার ঘন্টা তিন সেকেন্ড, ছটার ঘন্টা তিন সেকেন্ড, আর তাহলে একটার ঘন্টা, একটার ঘন্টা তিন বাই ছয়, তাহলে নটার ঘন্টা তিন বাই ছয় ইন্টু নয়, অর্থাৎ কত? ফোর পয়েন্ট ফাইভ হওয়া উচিত, যদিও অপশানে নেই তো ভুল হওয়ার সম্ভাবনা নেই। সো নটার ঘন্টা যখন বাজবে, প্রথম একটা ঘন্টা বাজলো, দ্বিতীয় একটা ঘন্টা বাজলো, ওকে, এই ঘন্টাগুলো বাজলো, তৃতীয় একটা ঘন্টা বাজলো, চতুর্থ একটা ঘন্টা বাজলো। দেখো এদের মধ্যে যে গ্যাপ আমার কাউন্ট করতে হবে, এটা চারটে ঘন্টা মানে তিনটে গ্যাপ, তো ছটা ঘন্টা মানে কটা গ্যাপ বলো? তো ছয় ঘন্টা, ছয় ঘন্টা ব্র্যাকেটে লেখো পাঁচটি গ্যাপ, পাঁচটি গ্যাপ আমার লাগবে গ্যাপটা। সময় যেটুকু কাউন্ট হয় ওই গ্যাপের টাইমটা কাউন্ট হয়, ঘন্টা বাজার সময়টা কাউন্ট হচ্ছে না। ওই যে গ্যাপ গ্যাপ তৈরি হচ্ছে ওই গ্যাপের মধ্যে যে সময়টা, সেটা কত সময় লাগছে? তিন সেকেন্ড। তাহলে একটি গ্যাপ কত সেকেন্ড হবে? একটি গ্যাপ কত সেকেন্ড হবে? তিন বাই পাঁচ সেকেন্ড। ওকে, আর নটার ঘন্টা বাজবে, তার মানে কটা গ্যাপ হবে? নয় ঘন্টা মানে গ্যাপ কটা? আটটি গ্যাপ। যারা একদম জানতো না তারাও শিখে গেল। অর্থাৎ তিন আটা চব্বিশ বাই পাঁচ। মজাটা দেখো, এখানে অনেকেই ভাগ করে দিয়েছে, আমি ভাগ করবো না, আমি ওটা অন্য টেকনিক দেখাবো, এটা অনেকেই শিখে গেছে এখন। সেটা হচ্ছে নিচে পাঁচ আছে, উপর নিচে দুই দিয়ে গুণ করে দাও, সহজে অ্যান্সার চলে আসবে। উপর নিচে দুই দিয়ে গুণ করে দাও, ফর্টি এইট বাই টেন। কেন দুই দিয়ে গুণ করলাম না, এই দশ আসা মানে আমার ক্যালকুলেশন হয়ে যাবে সহজ, ভাগ হয়ে যাবে সহজ, that is four point eight. হ্যাঁ, অনেকে আবার এটাই কি করেছে, চব্বিশকে পাঁচ দ্বারা ভাগ করে ফোর পয়েন্ট এইট এসে, চার পাঁচা কুড়ি, চার দশমিক শূন্য। Is it clear? Okay, কথা বোঝা গেছে তাহলে? তো আমরা এই জন্য কিন্তু এই নিয়মটা একটু লক্ষ্য রাখবে, ক্যালকুলেশন একটু সহজ হয়ে যাবে এই যে টেকনিকটা ইউজ করলাম, আর এই যে গ্যাপটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? চলো নেক্সট। দুই সেমি ইন্টু তিন সেমি মাপের একটি ফটোকে সমভাবে বর্ধিত করায় তার ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পেল। বিবর্ধিত চিত্রের মানে চিত্রের প্রস্থ কত? প্রস্থটা কত? দুই ইন্টু তিন, খুব ভালো করে বুঝবে, মানে জিনিসটা এইরকম, একটু বুঝলে বুঝতে পারবে। জিনিসটা হচ্ছে এইরকম, একটা ফটো ছিল, একটা ফটো ছিল, এটা নিলে হবে না, এই একটা ফটো ছিল, বুঝলে, খুব ভালো করে বোঝো। এই ফটো ছিল টু is to three মাপে, two is to two into three মাপে। এই ফটোটাকে কি করা হলো, এই বিন্দুতে ধরে সম পরিমাণে বৃদ্ধি হচ্ছে, দুই ধারেই বাড়বে, সম আকারে বৃদ্ধি হচ্ছে। ক্ষেত্রফল হলো কত? ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি পেয়ে গেল। তাহলে এর প্রস্থটা কত? কনসেপ্ট বুঝতে পেরেছো? কনসেপ্ট বুঝতে পেরেছো? ওকে, আমি যদি চার নম্বরটা ভুল বলি তাহলে সঠিকটা একটু বলে দেবে। মেবি তুমি তোমার নজরটা, সবার নজরটা তোমার দিকে নিতে চাইছো, ভালো কথা, যদি সঠিক নিয়মটা জানো বলে দেবে। চলো, দুই ইন্টু তিন মাপের ছিল, দুই ইন্টু তিন মাপের ছিল মানে ছয় ছিল তার ক্ষেত্রফল, তাই তো? এর ক্ষেত্রফল নয় গুণ বৃদ্ধি হচ্ছে, তো নয় গুণ বৃদ্ধি হওয়া মানে ক্ষেত্রফল এখন কত? ক্ষেত্রফল এখন কত? ছ নয় চুয়ান্ন, ছ নয় চুয়ান্ন। এবার নয় গুণ বৃদ্ধি হলো ক্ষেত্রফল, আর এটা সম আকারে বৃদ্ধি হচ্ছে, এটা সম পরিমাণে টু is to three অনুপাতে, অর্থাৎ two x into three x ধরো, সম আকারে বৃদ্ধি হচ্ছে, তো সম সমভাবে বর্ধিত হচ্ছে। তাহলে এই জায়গাটা আমি যদি দেখি তাহলে six x square is equal to চুয়ান্ন, অর্থাৎ এক্স স্কোয়ার ছ নয় চুয়ান্ন অর্থাৎ নয়, আর এক্স is equal to তিন, এক্স is equal to তিন, that is একটা ছয়, এটা হচ্ছে ছয় আর এটা হচ্ছে নয়, অনুপাত সেম। আর তোমার এক্স না ধরে করলেও মুখে মুখে করলে করা যেত। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আর প্রস্থ কত? প্রস্থ ছয়, দৈর্ঘ্য তিন, সরি দৈর্ঘ্য নয়। তো তুমি ওই অনুপাতের আইডিয়া করেও করতে পারতে, যেহেতু চুয়ান্ন আমার ক্ষেত্রফল চলে আসে, সেখান থেকে এটা করতে পারতে, অসুবিধা হতো না। ওকে, চলো নেক্সট ছয়ের অঙ্কটা করি একটু। কি আছে? তিনশো ষাট মিটার দীর্ঘ একটি মালবাহী ট্রেন তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যাচ্ছে। একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? প্রত্যেকে তিনশো ষাট মিটার দীর্ঘ একটি মালবাহী ট্রেন তিরিশ কিমি প্রতি ঘন্টা বেগে যাচ্ছে, একশো চল্লিশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? ফার্স্ট অ্যান্সার করো সবাই। এখানে আমার ট্রেন যেটা যাচ্ছে এবং প্ল্যাটফর্ম, ট্রেন হচ্ছে তিনশো ষাট মিটার, প্ল্যাটফর্ম একশো চল্লিশ মিটার, তাহলে টোটাল কতটা পথ কভার করতে হবে? মোট দূরত্ব কত? মোট দূরত্ব হচ্ছে তিনশো ষাট প্লাস একশো চল্লিশ, that is চারশো পাঁচশো মিটার।
এই পাঁচশো মিটার যে পথটা অতিক্রম করবে, এই পথটি অতিক্রম করতে ট্রেন যে বেগে যাবে সেই বেগটা কি? ট্রেন যে বেগে যাবে সেটা কি? তিরিশ কিমি পার আওয়ার। তিরিশ কিমি পার আওয়ারটা মিটার পার সেকেন্ড। ওকে, কাটাকুটি করলে পাঁচ ছয় তিরিশ, তিন ছয় আঠেরো, পনেরো বাই তিন মিটার হলো। পনেরো বাই তিন মিটার বেগে যদি পার করে, পনেরো বাই তিন মিটার বেগে যদি পার করে, এই ডিস্টেন্সটা পার করতে কত সময় লাগবে? পাঁচশো বাই, ও সরি আমি আরো তো কাটাকুটি, ও পঁচিশ বাই তিন, সরি পঁচিশ বাই তিন, হ্যাঁ পাঁচ পাঁচা পঁচিশ না লিখে যখন দেখলাম কাটাকুটি গন্ডগোল হচ্ছে তখন মাথায় আসলে। চলো পাঁচশো ইন্টু তিন বাই পঁচিশ, চার পঁচিশ একশো, আর পাঁচটা আছে অর্থাৎ কুড়ি, তো ষাট সেকেন্ড। অপশানে কি আছে? এক মিনিট। ঠিক আছে, এক মিনিট। নেক্সট, ওকে, তাহলে আমাদের যারা আমাদের ব্যাচে আমাদের ক্লাসে নতুন জয়েন করেছো তাদেরকে জানিয়ে রাখি, T W S academy app আমাদের নিজস্ব অ্যাপ, এটা তুমি গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, গুগল প্লে স্টোরে পেয়ে যাবে এবং গুগল প্লে স্টোর থেকে তুমি কিন্তু আমাদের পেইড ব্যাচে জয়েন করতে পারবে, আমাদের পেইড ব্যাচে জয়েন করতে পারবে গুগল প্লে স্টোর থেকে। ওকে, চলো গুগল প্লে স্টোর থেকে আমাদের পেইড ব্যাচে জয়েন করতে অবশ্যই আমাদের এখন যে টু পয়েন্ট ও ব্যাচটা চলছে, ফাউন্ডেশন ব্যাচ, সেকেন্ড ব্যাচ, আমাদের ফাউন্ডেশন ব্যাচে তুমি জয়েন করতে চাইলে আজই কিন্তু ভর্তি হয়ে যাও, কারণ অলরেডি ক্লাস চলছে, আমরা এই ব্যাচে কিন্তু ক্লাস করছি। ওকে, অ্যান্ড অবশ্যই তোমার যদি কোনো কোয়ারিজ থাকে, তুমি চাইলে অ্যাডমিশন সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে তুমি অ্যাডমিশন হেল্পলাইন নিতে পারো, হেল্প নিতে পারো। ওকে, চলো, কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে একশো সরি চোদ্দোশো চল্লিশ ও চোদ্দোশো তিরাশি দশমিক কুড়ি টাকা, সুদের হার কত? খুব সহজ কোশ্চেন, খুব সিম্পল ভাবে বোঝা যাবে অঙ্কটা, খুব সিম্পল ভাবে করা যাবে। কিরকম আমি যদি করি, ওকে, দু বছরের সরল সুদ, দু বছরের সরল সুদ কত? দু বছরের সরল সুদ হচ্ছে চোদ্দশো চল্লিশ। তাহলে এক বছরের সরল সুদ কত? এক বছরের সরল সুদ কত বলো? এক বছরের সরল সুদ হচ্ছে এর অর্ধেক, সাতশো কুড়ি। মজাটা দেখো, কোন একটা মূলধন আমি বোঝাচ্ছি, হ্যাঁ, কোন একটা মূলধন সেখান থেকে প্রথম বছরে সাতশো কুড়ি টাকা এসছে, দ্বিতীয় বছরে আবার সাতশো কুড়ি টাকায় আসবে সরল সুদ যেহেতু, কিন্তু এখান থেকে যেই সুদটা এক্সট্রা এসছে সেটা কত? যেটা এক্সট্রা এসছে সেটা কত? চোদ্দশো তিরাশি দশমিক দুই শূন্য মাইনাস চোদ্দশো চল্লিশ, that is four, এই টাকাটা এসছে four three point two zero. এখন কথা হচ্ছে এই যে টাকাটা সুদ হয়েছে এক্সট্রা, এটা কত টাকার উপরে? এই যে টাকাটা সুদ হয়েছে এক্সট্রা, এটা কত টাকার উপরে? অঙ্কটা কিন্তু খুবই সিম্পল, কি যে সরল সুদকে দুই ভাগে ভাগ করো, সাতশো কুড়ি, এই সাতশো কুড়ির উপরে এক্সট্রা সুদ হবে, তাই তো? তার মানে সিম্পল অঙ্ক, সাতশো কুড়ি আমি ভেঙে করাচ্ছি তাই সময় লাগছে। এটাতে হচ্ছে তেতাল্লিশ দশমিক দুই শূন্য, তাহলে একশোই কত? একশো মানে এটা গুণ করে দিলে তোমার অ্যাকচুয়ালি পাবে ফোর থ্রি টু জিরো ভাগ সাতশো কুড়ি, শূন্য শূন্য কাটলাম, দুই লাস্টে এক বা ছ দুগুণ বারো, সিক্স পার্সেন্ট, ছ দুগুণ বারো, ইউনিট ডিজিট দেখলে মিটে যাবে, অর্থাৎ সিক্স পার্সেন্ট। তা অঙ্কটা যদি তুমি মুখে মুখে করো তাহলে এত কিছু বোঝার দরকার নেই। কিভাবে করতাম না, চোদ্দশো চল্লিশ মানে এর অর্ধেক হচ্ছে সাতশো কুড়ি, এই সাতশো কুড়ি টাকার উপরে হচ্ছে এত টাকা, তার মানে এই ক্যালকুলেশনটা শুধু তোমার করলে হয়ে যাবে, বাকি কিচ্ছু না করলে মুখে মুখে করলে হয়ে যাবে। কিন্তু অঙ্কটা বোঝানোর এটা আমি দেখালাম যে কিভাবে আসছে। চলো নেক্সট, প্রতি ঘন্টায় কুড়ি কিমি, আচ্ছা এটা অলরেডি হয়েছে আমাদের, এটা অলরেডি হয়েছে, এটা স্কিপ করো। X is to Y is to Z is equal to three is to two is to one, X is to Y is to Z is equal to three is to two is to one হলে minus X minus two Y plus three Z by X plus Y minus three Z. Actually এই ধরনের অঙ্ক করতে গেলে এই ধরনের অঙ্ক করতে গেলে অনেকটা নিয়ম আছে। নিয়মটা এরকম যে X is equal to three K ধরলাম, Y is equal to two K ধরলাম, কিন্তু আমরা এখানে কিচ্ছু না, আমরা জাস্ট ডাইরেক্ট ভ্যালু বসাবো। X minus Minus two two y plus three z by x plus y minus three z. এখন আমরা যেটা করব কিচ্ছু না, জাস্ট এক্স এর যে ভ্যালুটা সেটা বসিয়ে দাও, three minus two into y এর যে value two plus three into one, এই ভ্যালুটা ডাইরেক্ট বসিয়ে দাও, কেটে কিছু লাগবে না, সেগুলো অ্যাকচুয়ালি কেটে ছোট হয়ে যায় তো কেটে কিছু লাগবে না, ডাইরেক্ট করছি। আর এটা যদি বসাই, এটা যদি বসাই তাহলে এক্স এর মান হচ্ছে three plus two minus three into one, so উপরে হচ্ছে থ্রি দুই দোগুণ চার প্লাস তিন, আর নিচে হচ্ছে পাঁচ মাইনাস তিন, ছয় মাইনাস তিন, ছয় মাইনাস চার দুই, দুই বাই দুই that is one, that is one. তাই এসছে সবারই? সবাইকে কি তাই এসছে? ওয়ান এসছে, ইয়েস অর নো? চলো ওকে, এটাও তো হয়েছে, ওকে চলো এই অঙ্কটা দেখো তো। কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের পঁচিশ পার্সেন্ট গণিতে এবং কুড়ি পার্সেন্ট ইংরাজিতে পাশ করে, যদি দশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে নির্ণয় করো। ওকে চলো, কোনো পরীক্ষায় পরীক্ষাদের পরীক্ষার্থীদের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গণিতে এবং টোয়েন্টি পার্সেন্ট ইংরেজিতে পাশ করেছে, যদি উভয় বিষয়ে দশ পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করে তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করবে। চলো লিখি, গণিতে পঁচিশ পার্সেন্ট আর উভয় বিষয়ে দশ পার্সেন্ট, তাহলে শুধু গণিতে পাশ করেছে কতজন? শুধু গণিতে পাশ পনেরো পার্সেন্ট, পঁচিশ থেকে দশ বাদ দিলে। শুধু ইংলিশে পাস কত? দশ পার্সেন্ট। উভয় বিষয়ে পাস, উভয় বিষয়ে পাস দশ পার্সেন্ট, কত হবে? আচ্ছা এটা দশ আর পনেরো কেন হলো জানো তো? চল তাহলে আমার হচ্ছে কুড়ি, তিরিশ, পঁয়ত্রিশ পার্সেন্ট কোনো না কোনো বিষয় পাস। এটা হচ্ছে কোনো না কোনো বিষয় বিষয় পাস।
তো এরা যদি পাশ করে থাকে তাহলে ফেল করেছে কতজন? কোনো না কোনো বিষয়, কোনো না কোনো না সব বিষয়, উভয় বিষয় ফেল করেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। মিলল সবাই? ওকে। তো এইগুলো আজকে যা কোশ্চেন করছি এগুলো সব কিন্তু পিওয়াইকিউ প্রমাণ হিসাবে স্ক্রিনশট দিয়েই কিন্তু কোশ্চেন দেওয়া। তোমরা তো, আমি তো এছাড়া আরো লেভেলের কোশ্চেন করাই অন্যদিন, তখন দশের পনেরো কি করে হলো? কোনটা গো, কোনটা দশের পনেরো? ও এইটার কথাই বলছো? দশ আর পনেরো আমি বললাম তো, দশ আর পনেরো হয়েছে যে ধরো তুমি ধরো অঙ্কের স্যারের কাছে লিস্টে পঁচিশ জন আছে, ইংলিশ স্যারের কাছে লিস্টে আছে কুড়ি জন, এবার হেড স্যারের কাছে দশ জন আছে নাম হেড স্যারের কাছে, কিন্তু এই দশ জনের নাম অঙ্কে যারা উভয় বিষয় পাশ করেছে তারা অঙ্কে পাশ করেছিল তো, তাহলে হেড স্যারের কাছে যে নামটা আছে সেটা বাদ দিলে শুধু অঙ্কে যারা পাশ করেছে তাদের নামটা পাবো। আবার এখানে ইংলিশ স্যারের কাছে কুড়ি জনের নাম আছে, সেই কুড়ি জনের মধ্যে দশ জনের নাম যারা কিনা যারা কিনা হেড স্যারের কাছে নাম আছে তাদেরটা বাদ দেবো, দিয়ে শুধু দশ জন থাকবে।
এক সেকেন্ড আপনার এক সেকেন্ড আপনারা ডিস্টার্ব করছি। আলমগীর সেন বারবার স্প্যাম করছে, ওকে বলে দিন যে রেকর্ড ব্যাচ উনি নেওয়া যাবে কিনা, রেকর্ড ব্যাচ নেওয়া যাবে বলে দিন, আর যেন স্প্যাম না করে।
ওকে ওকে, হ্যাঁ বলা হয়েছে তো রেকর্ডেড ব্যাচ নিতে চাইলে নিতে পারো এবং দরকার হলে ফোন করে নিও, স্প্যাম না করো। তাহলে আমার অ্যাকচুয়ালি কি হলো, শুধু অঙ্কে এতজন, শুধু ইংলিশে এতজন, উভয় বিষয়ে দশজন, তাহলে মোট এতজন পাস করেছে আমার স্কুলের মধ্যে, ক্লাসের মধ্যে, বাকিরা সবাই ফেল। ওকে চলো চলো, এরপরে কিন্তু সেভেন পি এম ম্যাম চলে এসেছেন রিজনিং ক্লাস, তোমরা এক্ষুনি জয়েন করো, এখান থেকে ডাইরেক্ট জয়েন করো, না হলে আমি আবার দেরি করলে ম্যামের ক্লাসে দেরি হয়ে যাবে। আর তোমরা যারা আমাদের the way of সলিউশনের the way of solution এবং টিডব্লিউএস একাডেমি চ্যানেলগুলো সাবস্ক্রাইব করা নেই, তারা নতুন যারা তাদেরকে জানিয়ে রাখি এই দুটো চ্যানেলে রেগুলার বেসে ক্লাস হয়, তোমরা আজই সাবস্ক্রাইব করে নাও। এবং টিডব্লিউএস একাডেমি অ্যাপ এটা কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, আর অল নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখলে প্রতিটা ক্লাসে নোটিফিকেশন তো পাবে। তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করার মাধ্যমে তুমি প্রত্যেকটা ক্লাস টাইম টু টাইম কিন্তু জয়েন করতে পারছো। ওকে, দেখা হচ্ছে পরের ক্লাসে, চলো thank you, tata.